আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আজকে কিছু স্পেশাল টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই টিপসগুলো হচ্ছে আপনার খামারি জীবনে আপনার খামারের বিভিন্ন সফলতার কাজে লাগবে। সেটা হচ্ছে আমরা আজকে ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে খুবই অল্প দামের মধ্যে এক খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট আপনার খামারের জন্য। কিন্তু আসলে আমরা সবাই এই জিনিসটাকে ইগনোর করে যাওয়ার চেষ্টা করি বা অনেকে আসলে এটাকে খুব বেশি এটা গুরুত্ব দেয় না, কিন্তু এটা আসলে খুব ইম্পর্টেন্ট জিনিস। সেটা হচ্ছে আপনার গরুর খাবারের রুচি বর্ধন করবে, আপনার গরুর মিনারেলের ঘাটতি পূরণ করবে, তার পাশাপাশি আপনার গরুর হজম শক্তি বৃদ্ধি করবে। ছোট্ট একটা প্রোডাক্ট, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, যেটা এই যে একটা কার্টুনের মধ্যে এইখানে কটা আছে, একটা কার্টুনের ছয়টা থাকে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সিম্পল। এটা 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 হচ্ছে আসলে পিঙ্ক সল্ট, এটাকে কেউ পিঙ্ক সল্ট বলে, অনেকে রক সল্টও বলে, ঠিক আছে। এখানে আবার রশিও আছে, হ্যাঁ, রশিতে এটা ঝুলে রাখার জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত হিমালয়া পিঙ্ক সল্ট, এটা পাকিস্তান থেকে আমদানি করা হয় আমাদের দেশে এবং আমরাও সরাসরি এটাকে আমদানি করে থাকি। তো আপনারা যে কেউ চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে khudro khamari পেজে বা khudro khamari ইউটিউব চ্যানেলে কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করলে কিন্তু আপনার খামারে আপনি সরাসরি এই পিঙ্ক সল্টটা পেয়ে যাবেন। এখন অনেকেই আসলে কোশ্চেন করে যেটা, সেটা হচ্ছে পিঙ্ক সল্ট নাকি সাদা হয়ে যায়। আসলে ব্যাপারটা হচ্ছে পিঙ্ক সল্ট সাদা হইতেই পারে, এটার জন্য যে পিঙ্ক সল্ট দুই নাম্বার এমনটা কোনো বিষয় না। আপনি আস্থার জায়গাটা থেকে শুধু পিঙ্ক সল্টটা কিনবেন। এটা অনেকটা আমি বলবো মধুর মতো, ঠিক আছে। আসলে মধু খাঁটি না ভেজাল, এটা যে আমরা বিভিন্ন রকম সিস্টেমে পরীক্ষা করি, এগুলো আসলে সম্পূর্ণ হচ্ছে নিজেকে নিজের মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য, আর কোনো কিছু না। মধু ভেজাল নাকি ভালো, মানে ভেজাল নাকি অরিজিনাল, এটা বোঝার জন্য কোনো ল্যাব টেস্ট এখন পর্যন্ত আবিষ্কার হয় নাই। তার মানে হচ্ছে কোনো ল্যাবেও আপনি টেস্ট করে মধু মধু ভেজাল আছে কিনা এটা টেস্ট করতে পারবেন না। হ্যাঁ, এটা কোনো সিস্টেম আদৌ নাই। সুতরাং মধু আপনাকে কিনতে হবে হচ্ছে আস্থার জায়গা থেকে, যে আপনি বিশ্বাস করেন যে উনি আপনাকে ঠকাবে না বা আপনাকে আসলে ভেজাল জিনিসটা দিবে না। ঠিক তেমনি এই পিঙ্ক সল্টটা হচ্ছে অনেকটা এরকম, আপনাকে আস্থার জায়গাটা থেকে আসলে এটা সংগ্রহ করতে হবে। তো এই পিঙ্ক সল্ট যেটা দেখতে পাচ্ছেন, এটা আসলে দুইটা সিস্টেমে পাওয়া যায় আমাদের কাছেই। একটা হচ্ছে এই রশি ছাড়া পাথর, ঠিক আছে, সেটা আপনি গরুর চারিতে দিয়ে রাখতে পারেন, গরু চেটে চেটে খেতে পারে। কিন্তু অনেকেই এই পাথরটা নিতে চায় না, তার কারণ হচ্ছে এখানে অনেক মিস ইউজ হয় বা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় এটা ভেঙে যায়, বা সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ওয়েস্ট হয় বেশি। যে কারণে খামারিদের পছন্দের তালিকায় থাকে যে ভাই আমাকে রশি দিয়ে টানায় রাখার মতো সিস্টেমে যেটা, সেটা দিবেন। তো এটা অ্যাকচুয়ালি কেটে সেটে এই সিস্টেমটা করা হয়। এইটার মাঝখানে রশি আছে, যে খামারের মধ্যে এটা রশি দিয়ে ঝুলে রাখা যায়। এটা মিনারেল ব্লকের মতো, এটা ঝুলে রাখা যায়, গরু ইচ্ছা মতো চেটে চেটে এটা খাবে, কিন্তু এখান থেকে কোনো কিছু নষ্ট হবে না বা ভেঙে পড়ার কোনো সম্ভাবনা থাকে না। সুতরাং আপনারা চাইলে এইটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, যেটা ঝুলে রাখা সম্ভব, এবং বাজারে সবচেয়ে কম দামে আমরা আপনাদেরকে খাঁটি জিনিসটা আপনাদের হাতে তুলে দেব। এতটুকু যদি আপনারা বিশ্বাস করেন বা আপনাদের যদি আস্থা থাকে ক্ষুদ্র খামারিতে, তাহলে অবশ্যই এটা আপনার খামারে নিয়ে যাবেন। অন্তত প্রতি দশটা গরুর জন্য একটা মিনারেল ব্লক নেবেন। আর সবচেয়ে ভালো হয় এরকম একটা কার্টুন নিয়ে যাবেন, এটা সহজে নষ্ট হওয়ার জিনিস না।
একটা কার্টুনের মধ্যে ছয় পিস থাকে, ছয় পিস আপনার খামারে নিয়ে যাবেন এবং প্রত্যেকটা পিস এটা আসলে কেজি হিসাবে বিক্রি হয়। এটা প্রতি পিস তিন কেজি সাড়ে তিন কেজির মতো ওয়েট হবে। এটা আসলে আপনাদেরকে যখন দিবে তখন মেপে দিবে, সুতরাং আপনাদের মানে এখানে লস করা বা আপনাদেরকে ঠকানোর কোনো চান্স নাই। এটা আপনাদেরকে ওয়েট করে আপনাকে বলবে যে ভাই আপনার পিঙ্ক সল্টটা এত কেজি ওয়েট হয়েছে, আপনার বিলটা এত টাকা হয়েছে। সুতরাং আপনারা এটাকে ওয়েট করে নিতে পারবেন। ডেলিভারি চার্জ বা কুরিয়ার চার্জ আপনি যিনি ক্রেতা তাকে বহন করতে হবে। আর এর বাইরে এই প্রোডাক্টের দাম হচ্ছে প্রতি কেজি মাত্র একশো আশি টাকা। এছাড়াও বাজারে কিন্তু এটা দুশো টাকা কেজিতে সেল হচ্ছে, কিন্তু ক্ষুদ্র খামারিতে আপনারা প্রতি কেজিতে বিশ টাকা কমে পেয়ে যাচ্ছেন। তার মানে হচ্ছে প্রতি একটা ব্লকে এই যে একটা যেটা আছে এটা যদি সাড়ে তিন কেজি হয় তাহলে আপনারা মোটামুটি সত্তর টাকা কমে পাচ্ছেন ক্ষুদ্র খামারিতে। আমরা খাঁটি জিনিসটাই সবচেয়ে কম দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমরা খুব দ্রুত আমাদের পেজে ক্যালসিয়াম নিয়ে আসতেছি। এছাড়াও আরও অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আমরা ভাবতেছি যেগুলো আমরা সরাসরি আমদানি করার চেষ্টা করতেছি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আর খামারিদেরকে আমি সবসময় একটা কথা বলি যে সফলতার তাবিজ হচ্ছে একটাই, সেটা হচ্ছে বই। কিন্তু এই তাবিজটা হাতে পড়বেন না, এটা চোখে পড়বেন, মানে হচ্ছে চোখ দিয়ে পড়বেন। প্রত্যেকটা খামারে আলু তরকারির মতো এই বইটা রেখে দিবেন। এই বইটার নাম হচ্ছে আধুনিক পদ্ধতিতে গরু মোটা তাজাকরণ ও চিকিৎসা এবং দুগ্ধবতী গাভী পালন। এটা লিখেছেন হচ্ছে ডক্টর মাহবুব মুস্তফা। এটা হচ্ছে জাইমোবেটের মতো, যেমন প্রত্যেকটা খামারে জাইমোবেট পাউডার আপনাকে রাখতেই হবে, তেমনি প্রত্যেকটা খামার মালিক এই বইটা আপনার বালিশের পাশে রাখতেই হবে। প্রতিদিন রাতে ঘুমাবার আগে এটা সালাদের মতো, ভাত খাওয়ার পর মানে ভাতের সাথে যেরকম সালাদ খান তেমনি ঘুমের সাথে এটা দুই পাতা করে খাবেন। মানে প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুই পাতা পড়বেন, বেশি পড়বেন না। বেশি পড়লে কিন্তু কিছুই মাথায় রাখতে পারবেন না, শুধু দুই পাতা পড়বেন। দুই পাতা পড়ার পর যদি আরও পড়তে ইচ্ছা করে তাহলে ওই দুই পাতা আবার পড়বেন, ঠিক আছে? এই বইটা অবশ্যই পড়বেন। এছাড়াও আপনারা খামারের পাশাপাশি এই যে মাশ মাশরুমের পূর্ণাঙ্গ গাইড, আপনারা মাশরুম চাষ করার জন্য এই বইটা নিতে পারেন। যারা খামারের আশেপাশে ছোটোখাটো পুকুর করে মাছ চাষ করেন তারা এই মাছ চাষের উপরে বই আছে নিতে পারেন। শাকসবজি চাষ করার জন্য খুব ভালো বই আছে নিতে পারেন। শখ করে গলদা চিংড়ি, বাগদা চিংড়ি চাষ করার জন্য এই বইটা নিতে পারেন। ফুল, ফল ও সবজি চাষের জন্য এই বইটা নিতে পারেন। ধান চাষ যারা করেন ধানের বিভিন্ন রোগ নিয়ে খুব ভালো একটা বই আছে এখানে, এটা নিতে পারেন। এছাড়া কবুতর পালন ও চিকিৎসার এই বইটাও আপনারা নিতে পারেন। এই বইগুলোর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যেটা বলবো সেটা হচ্ছে খামারিরা অবশ্যই আপনার খামারে অনেক টাকা হিসাব করে আপনাকে চলতে হবে, কিন্তু এটা নিয়ে হিসাব করেন না। আপনার খামারের গরুর জন্য মিনারেলের ঘাটতি পূরণ করার জন্য প্রায় চুরাশিটা মিনারেলের ঘাটতি পূরণ করবে শুধুমাত্র এই পিঙ্ক সল্ট। আপনার গরুর রুচি বৃদ্ধি করবে, তার পাশাপাশি আপনার গরুর হজম শক্তি বৃদ্ধি করবে। শীতকালের সময়ে এটা আপনার খামারে থাকা বাধ্যতামূলক এবং বছরের বারো মাসই এটা খামারে রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।